আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন সামনে ঈদুল আজহা, এখন গরু ছাগলের হাট চলতেছে, কোরবানি পশু ক্রয় বিক্রয় চলছে। এত জাম রাস্তায়, বাজারের মধ্যেও যাওয়াই মুশকিল। এমনিতে যে গরম, গরমে অধৈর্য। পাশে বাইক রাখার গ্যারেজ, এটা ঝিনাইদহ শৈলকুপা থানা, কাতলাগাড়ি বাজার, ইউনিয়ন পর্যায়ে বাজার। বাজারটা অনেক বড়, সুন্দর সুন্দর গরু উঠছে। এই যে খালের পাশ দিয়ে দেখা যাচ্ছে অনেক গরু। এত গরম আর এত লোক, বাজারের মধ্যে আমি ঢুকতেই পারিনি।
কাছে কারে?
পাশ দিয়ে খালের ধার দিয়ে আবার আসছে, দূর থেকেই দেখালাম। প্রচুর গরু, দেশি বিদেশি সব ধরনের গরু। সবাই চলে আসবেন এখানে গরু কিনতে, ছাগল কিনতে। কোরবানির পশু বাজারে উঠাইছে অনেক গরু, অনেক। এই যে কত সুন্দর একটা কালো এরে গরু, বেশ দেখতে সুন্দর। এই যে বাজারের পাশে কত লোক, কত গরু নিয়ে আসছে। সবাই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।